রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
মমতা ব্যানার্জি।
দিদি আছে, দিদি থাকবে। দাদার এখানে আসার কোনো চান্স নেই। বাংলায় বিজেপি নয়, বাংলায় দিদি।
এখন যে রাজ্য সরকার যেটা রয়েছে, মমতা ব্যানার্জি কিন্তু ভালোই কাজ করছে, খারাপ করছে না, কিন্তু ম্যাক্সিমাম কাজও ভালো করেছে। আশা করি আগামী দিনে ওই আসবে।
তো বিজেপি এখানে পশ্চিমবঙ্গে কিছু করতে পারবে না।
প্রথমে আপনাদের মারফতে, মিডিয়া মারফতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর বাজেট হয়েছে। আর এটা ভালো করে জানো কি আজকের ডেটে মানে বিহার একটুখানি ফলো করেছে বাংলাকে, তো ওয়ান সাইডেড ওইখানে গভর্নমেন্ট করে নিল, হয়তো বিজেপি সমর্থিত ওইখানে গভর্নমেন্ট করলো, কিন্তু ও ফলো করেছে। কিন্তু এটা মনে রাখো, সবসময় দিদিকে ফলো করেছে। আজকে যে মেন কাণ্ডারি, যে সব কিছু উনার প্রকল্প থেকেই সব ফলো করছে, পুরো ইন্ডিয়া কি পুরো ওয়ার্ল্ড ফলো করছে। যুবসাথী, তোমার স্বাস্থ্যসাথী, তোমার এই লক্ষ্মী ভাণ্ডার যে আগে ছিল তার থেকে আর বেড়ে গেল, এইরকম অনেকটা জিনিস আছে। বা এত প্রকল্প, মানে নিয়ার অ্যাবাউট 100 প্রকল্প, যে পুরো ভারতবর্ষে কোনো স্টেট এটা লাগু করিনি, যে বাংলায় অলরেডি চলছে। আর সবার ভলিউমটা বেড়ে যাচ্ছে, দিন পর দিন বেড়ে যাচ্ছে। যে 1000 টাকা ছিল 1500 টাকা হয়ে গেছে। যে বেকার ভাতা ছেলেরা, ওরা 1500 টাকা বাড়িতে বসে বসে পাবে। আর এবার এরপরে আমার মনে হচ্ছে না আর কিছু স্কিম কাউ সাধারণ পাবলিককে দরকার আছে। এই জন্য আমি বলছি কি সিপিএম তো এমনি দি এন্ডে ছিল, কিন্তু যা ছিল ওইটাও মোটামুটি সব টিএমসিতে চলে আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। স্পেশালি সংখ্যালঘু তো পুরোই। আর আগে যা সিট পেয়েছিল দিদি 2021-এ আমাদের মমতা দিদি 211টা সিট পেয়েছিল। এবার আমি বলছি তোমাকে 225টা তো চোখ বন্ধ করে পার হবে, যদি ক্যান্ডিডেট ভালো থাকে তাহলে 250ও যেতে পারে।